স্বার্থ ছাড়া এ পৃথিবীতে কিছু নেই। জ্যোৎস্নার স্বার্থেই তো মানুষ চাঁদকে এত বেশি ভালোবাসে। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে জানতে হয়। আর যারা করতে পারে তারাই সবসময় হাসি মুখে বাঁচতে পারে। যদি আপনি জীবনে বারবার আঘাত পেতে থাকেন, তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই বেশি পাথর ছুঁড়ে মারা হয়। গতকাল তোমায় কে আঘাত করেছে সেটা ভুলে যাও, কিন্তু যারা তোমাকে প্রত্যেক দিন ভালোবাসে তাদেরকে কখনো ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে গিয়ে বর্তমানে মন দাও। সমস্ত যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখান থেকে যে অভিজ্ঞতা তোমার হয়েছে তা কখনো ভুলে যেও না। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা বলো কম, খুব পরিশ্রম করে যাও। সফলতা তোমারও একদিন আসবে, আর সেদিন না হয় জবাবটা তুমিও দিয়ে দিও। অপরাধ না করেও যখন তুমি অপরাধী হয়ে যাবে, তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। বন্ধুরা, কথা বলার জন্য যে শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার থেকেও অনেক বেশি শক্তি ও যোগ্যতার প্রয়োজন হয়। তোমরা সেই যোগ্যতাই অর্জন করো। আড়ালে তোমার কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু তোমার সামনে ভালো কথা বলে। যার মুখে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করো। জীবন থেকে কিছু হারিয়ে গেলে আফসোস করবে না, কারণ যা হয় তা ভালোর জন্যই হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন। নিজে দেখুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন।